Hello, welcome again. ছোটবেলায় ভাব সম্প্রসারণ পড়েছিলাম, যাহা খাই তাহা ভুল করে খাই, যাহা চাই তাহা পাই না। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে গেলেই আমার এই কথাটা মনে পড়ে যে এখানে এত এত রিচ food, ওদিকে ওয়েট গেইন করে ফেলছি, না এগুলো তো খাওয়া ঠিক না, ডায়েট করা উচিত, ঘাস লতাপাতা সালাদ এগুলো খাওয়া উচিত, রিচ food একদমই খাওয়া উচিত না। শুধু যদি তুমি মাংসাশী হও তাহলে সিংহ এবং বাঘের মতো তো আর হতে পারবে না, কিন্তু শুধুমাত্র পটিটা হবে তাদের মতো, অতিরিক্ত স্মেলযুক্ত এবং শক্ত ইটের মতো। এই জন্য মনে করলুম যে এখন যেহেতু গেস্টরা বসেনি, ফাঁকা টেবিল, ফাঁকা মাঠে গোল দেওয়ার মজাই আলাদা নাকি? তো খেতে বসে যাই। খেতে বসে গিয়ে দেখি একই অবস্থা, শুধুমাত্র কোনো রকম কোনোই দুইটা টেবিলের উপর রাখতে পারছি, ডানে বায়ে একদম ফিল আপ। তো যাই হোক, তো খাবার তো যেহেতু পেয়েছি এবং টিক্কাও একটা পেয়েছি, তো খাওয়ার সময় তো আর হচ্ছে কি সেই ভাব সম্প্রসারণ মনে থাকে না, যাই সামনে আছে তাই খেতে ইচ্ছা করে। একদম কম করে আস্তে আস্তে একটু mutton নিয়ে নিলাম, তা না হলে mutton তো মাইন্ড করবে নাকি, ওরও তো একটা মানিজ্যত আছে, mutton বলে কথা। আর যেহেতু দেরি করে এসেছি, rost ছিল না টেবিলে, দূর থেকে আমার জন্য সেই বেছে বেছে লেগ পিসটাই নিয়ে আসলো ওয়েটার বাবু, তাকে একটা বিশাল করে ধন্যবাদ। এখন সমস্যা হয়েছে কি জানো, যেখানেই খেতে বসি সেখানেই যে সার্ভ করে সে আমাকে চিনে ফেলে এবং সে মোটামুটি ভালোই খাওয়াতে চায় আমাকে, কিন্তু তারা তো বুঝতে চায় না যে আমি আসলে এগুলো খেতে চাই না। আমি খেতে চাই ভর্তা ভাত আর একটু সবজি সালাদ, আর কিছু না। কারণ ওই যে জানো তো, বইমেলায় প্রকাশ পাওয়ার কথা ছিল, কিন্তু এই বছর প্রকাশ করছি না, আমি ডায়েটে আছি, এই শীর্ষক বইটি। হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট চলে আসবে। যদি এত আলবালসা বই এইবার প্রকাশ পেতে পারে তাহলে আমি কি দোষ করলাম বলো? হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে mutton খাওয়ার পালা। হ্যাঁ, রাইস আর নিব না, যত কম করে কার্ব খাওয়া যায় যতটুকু সম্ভব অ্যাভয়েড করছি। অবশেষে সালাডটা পেয়ে গেলাম। এই লেটুস পাতাটা দিয়েছিল মেইনলি ডেকোরেশন হিসাবে, কিন্তু মনে হলো একটু চেখে দেখি, মাংসের সাথে লেটুস পাতা খেতে কিন্তু খারাপ লাগে না, ঠিক আছে? হ্যাঁ, পাশে এই কোক আর স্প্রাইটের বোতল দেখেই আবার আমাকে বয়কটের দাগ দিও না, কেমন? হ্যাঁ, ওগুলো কিন্তু আমি খাচ্ছি না, ওগুলো দিয়েছে যেটা যেরকম আছে তেমনই আছে। এমনিতেই মোটা হয়ে গেছি, এর মধ্যে বেভারেজও যতটুকু সম্ভব অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, মাংসের সাথে কিন্তু লেটুস পাতাটার কম্বিনেশন আমার কাছে বরাবরই হেভি লাগে, বুঝতে পেরেছো? যদিও নিজেকে একটু ছাগল ছাগল পাগল পাগল লাগে যে কিসের সাথে কি খাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু এই যে গোলাগুলিও হচ্ছে, মা বাচ্চাকে বলে দিচ্ছে লক্ষ্য স্থির করতে, আবার হলিউডে নায়ক নায়িকারাও এখানে শুটিং করছে। আমি বাবা ভিলেন, আমি এখানে না থাকাই ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি মোটামুটি, এখন একটু হচ্ছে গিয়ে দই মিষ্টি পান খেয়ে বাসায় যাবো, না খেয়ে হচ্ছে গিয়ে 2 নাম্বার সরিষা তেল দিয়ে একটা লম্বা ঘুম দিব। বিকালবেলা আরও প্রোগ্রাম আছে নাকি? হ্যাঁ, সে অবধি তোমরা সবাই ভালো থাকবে আর বেশি বেশি করে খাবে, খাবার নষ্ট করবে না, কেমন?